Hello and welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা বেসিক্যালি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কালকে অর্থাৎ একুশ তারিখে একুশে অক্টোবর আমাদের যে muhurat trading আছে আমাদের শেয়ার মার্কেটে, তো সেইখানে আমি কিছু প্ল্যান করছি ইনভেস্টমেন্টের জন্য, সেইটা নিয়ে আমি আপনাদের সাথে ডিসকাস করবো এবং আপনারা কীভাবে কী প্ল্যান করবেন সেটা নিয়েও একটু ডিসকাস করা হবে। ওকে, তো সবার আগে বলে দিই সরি আপনাদের সবাইকে, কারণ একটা দু তিন দিনের গ্যাপ হয়ে গেছে যার মধ্যেখানে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো তার কারণ হচ্ছে আমাদের নিজেদের একটা আমার বাবার দোকান আছে এবং সেই দোকানে বেসিক্যালি ওই বাজি টাজি নিয়ে একটু টুকটাক তুলি আমরা, মানে এইটা সিজনাল বিজনেস যেহেতু একটা ছোটোখাটো বিজনেস হয়, তো সেখানে একটু থাকতে হয়, চাপ থাকে, প্রেশার থাকে। তো এই দু তিন দিন একদম টাইম পাইনি, যার জন্য কিনা একটাও ভিডিও দেওয়া হয়নি। বাট ঠিক আছে, আবার ধীরে ধীরে আমি একটা একটা করে ভিডিও দিতে থাকবো। আজকে পার্টিকুলারলি আজকে মানে সোমবার কুড়ি অক্টোবর, আজকের যে মার্কেটটা যেরকম মুভ করেছে সেই অনুযায়ী আপনাদের একটা সাইকোলজিক্যাল ভিডিও কালকে আমি প্ল্যান করছি। আজকের ভিডিও রেকর্ডিং মেবি এর পরে করবো বা হয়ে যাবে, তো আজকে রেকর্ডিং হয়ে যাবে, বাট শিডিউল থাকবে কালকে। তো কালকে আপনারা আর একটা ভিডিও পাবেন যেটা কিনা পুরোপুরি বেসড অন psychology, ঠিক আছে? এবং ওই সাইকোলজিটা অনেকের দরকার, কারণ ওটা বেসিক্যালি গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের ক্ষেত্রে যেটা আজকে হয়েছিল মার্কেটে, ঠিক আছে? সেটা নিয়ে তখন ওই ভিডিওতে আলোচনা করা হবে। আজকে সবাইকে এখন আপাতত জানিয়ে দিই যে শুভ কালী পুজো, অর্থাৎ আজকে যেহেতু কুড়ি অক্টোবর, তো আমাদের এখানের কালী পুজো এবং হ্যাপি দিওয়ালি ইন অ্যাডভান্স, যেটা কিনা কালকে, ঠিক আছে? আমাদের যারা মার্কেটে আছি আমরা, তাদের জন্য দিওয়ালি কালকে, muhurat trading কালকে এবং শুভ muhurat কালকে, ঠিক আছে? এবার আমি আপনাদেরকে বলি যে বেসিক্যালি এই muhurat trading কনসেপ্টটা কী জিনিস এবং কি করতে হয় এর মধ্যে, ঠিক আছে? দেখুন, muhurat trading মানে হচ্ছে যে কালী পুজো যে টাইমটায় আসে ওই টাইমটায় একটা শুভ মুহূর্ত থাকে, ঠিক আছে? একটা শুভ সময়, সেই শুভ সময় একটা বাছা হয় এবং তার মধ্যে আমরা মনে করি যে আমরা কিছু ইনভেস্টমেন্ট করব। ওকে, এটা কিন্তু কোনো রকমই ট্রেডিং পারপাসে নয় যে আমরা ওই এক ঘন্টা মার্কেট অন আছে মানে ওই এক ঘন্টা টাইমটা হচ্ছে জাস্ট গুড, মানে ভালো সময় কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান করার জন্য, না কি আমরা সেটা থেকে আহামরি কিছু একদিনে ট্রেড করে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা বানাবো। ওকে, আশা করছি ব্যাপারটা আমি বোঝাতে পারলাম যে এই টাইমটা দেওয়া হয় ওই এক ঘন্টা ওই শুভ দিনে শুভ কিছু একটা সময়ে যেটাকে কিনা আমরা প্ল্যান করব। ওকে, তো আমাদের যেটা এবারের মানে muhurat ট্রেডিংয়ের টাইম সেটা হচ্ছে পৌনে দুটো থেকে পৌনে তিনটে, অর্থাৎ একটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত এই এক ঘন্টা টাইমটা হচ্ছে আমাদের muhurat trading. ওকে, তো এই muhurat ট্রেডিংয়ের এই টাইমটা, আচ্ছা মেবি আমি যদি ভুল না হই তবু আপনাদেরকে একবার আরেকবার চেক করিয়ে দিচ্ছি। muhurat trading দু হাজার পঁচিশ, একদম টুইসডে দেখে নিন, টুইসডে প্রি ওপেনিং সেশন একটা তিরিশ, মানে একটা তিরিশে প্রি মার্কেট ওপেন হবে, বাট একটা পঁয়তাল্লিশ থেকে দুটো পঁয়তাল্লিশ এই টাইমটাই হচ্ছে আমাদের muhurat trading য়ের সেশন, ঠিক আছে? আমি ঠিকই বলেছিলাম এবং এটাই আমিও দেখেছিলাম, বাট আমার একটা ডাউট হচ্ছিলো, কারণ প্রত্যেকবার সন্ধ্যে ছটা থেকে সাতটা হয়, মানে বেশ কয়েকবার আমি সন্ধ্যে ছটা থেকে সাতটা পেয়েছিলাম এবং আগের বারেও সেটাই হয়েছিল। তো এইবারে জাস্ট ফর ডাউট আমি ক্লিয়ার করে নিচ্ছি, ওকে? তো এই টাইমে আমরা কি করতে পারি, আমরা না ইনভেস্ট করতে পারি কিসে, যেগুলো আমাদের মনে হচ্ছে আপকামিং একটা বিগ র্যালি দিতে পারে, ওকে? এখানেও আমি বেসিক কিছু সাইকোলজি আপনাদেরকে বলে রাখি, ঠিক আছে, যে কি কি কীরমভাবে আমরা দেখব, ঠিক আছে? চলুন তারপরে আমি বলে দিচ্ছি আপনাদেরকে যে কি কি আমাদের দেখা দরকার। দেখুন, ফার্স্ট কন্ডিশন, আমাদেরকে এমন একটা কিছু মানে ইম্প্যাক্টফুলভাবে দেখতে হবে যেটাতে মানুষ, কোনো রিটেলার যারা, তারা প্ল্যানই করছে না, নো প্ল্যান, যে ওই দিকে আমি যাবই না, এরকম যেখানে যে সেক্টরে এরকমভাবে রিটেলাররা মাইন্ডসেট নিয়ে রেখেছে সেই ফিল্ডে আমাকে মানে প্রেডিক্ট করতে হবে। আর দুই কি, আমরা সেদিকে দেখব না যেদিকে রিটেল প্ল্যান করছে যে আমরা এটা কিনবো ওটা কিনবো, ঠিক আছে? এই সেক্টরটাতে আমরা প্ল্যানই করব না। এবার ফর কনসার্ন, এখন সব থেকে মানুষ, মানুষ কেন, যারা হয়তো শেয়ার মার্কেটেও নেই, এমন কিছুজন আছে যারা কি না, যারা হচ্ছে রিটেলার, যারা শেয়ার মার্কেটে অতটা ভালোভাবে করেও না, ইনভেস্টার নর্মাল দু একদিন এসেছে সদ্য সদ্য, তারা পর্যন্ত জানে যে এমন কোন জিনিসটা বেড়েছে যেটাতে যদি আজ থেকে দু মাস কি এক মাস আগে আমি দেড় মাস দু মাস কি অর্ধেক বছর মানে ছ মাস বা এক বছর আগে যদি ইনভেস্ট করতাম, এখন তো আমি ডবল টাকা করেছি, এমন কি আছে? আপনারাও জানেন, আমিও জানি এবং সবাই জানে, ঠিক আছে? যেটা কিনা সবার মুখে মুখে চলছে, যারা শেয়ার মার্কেটে নেই তারা পর্যন্ত এই কথাটা বলছে যে হ্যাঁ ওটা প্রচুর রিটার্ন দিয়েছে। সেটা কি? সেটা হচ্ছে গোল্ড আর কি সিলভার। কেউ যদি গোল্ড আর সিলভারে এক বছর আগে ইনভেস্ট করতো তাহলে এক বছরে ডবল, তিন ডবল, চার ডবল, ঠিক? Am I wrong? No. তাহলে আমরা কি, আমরা এখন এই দুটোকে পুরোপুরি ইগনোর করব, এ দুটোকে আমরা ট্রেডই করব না। তাহলে আমরা কি ট্রেড করব? আমরা ট্রেড করবো এমন কিছু একটা জিনিস যে জিনিসটা মানুষ প্ল্যান করছে না, সেটা হচ্ছে কি নিফটি ফিফটি। আর একটা আছে, সেটা হচ্ছে নিফটি নেক্সট ফিফটি। ওকে, কেন, কি জন্য বলছি? আমি কি এমনিই বলছি? না, এটার পুরো যে অ্যানালিসিসটা সেটা আমি এখন করে দিচ্ছি। আমি কালকের দিনে ওই এক ঘন্টায় নিফটি নেক্সট ফিফটিতে ইনভেস্ট করব। আপনারা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার, বাট আমি কেন করব কি বৃত্তান্ত পুরো অ্যানালিসিস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, Let's do some check. Okay, দেখুন এটা হচ্ছে নিফটির। এবার দেখুন নিফটি নেক্সট ফিফটি মানে কি, যারা কিনা নিফটির মধ্যে নিফটি ফিফটির মধ্যে এর পরে ঢুকতে পারে, তাদের প্রবাবিলিটি আছে, তারা হলো নিফটি নেক্সট ফিফটি। ওকে, তো নিফটি ফিফটি যারা, আমি যদি নিফটি ফিফটির মান্থলি অ্যানালিসিস করি, মান্থলি চার্ট যদি দেখি, দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন করে এটা নিফটি ব্রেকআউট দিতে যাচ্ছে। এটার একটা টার্গেট ভালো হবে, মোটামুটি তিরিশ হাজার পর্যন্ত তো টার্গেট যাবে। তো যদি এটা এখন এখান থেকে তিরিশ হাজার অবধি যায়, তাহলে এই ব্রেকআউটের পর মার্কেট তো উঠছে। তো কিন্তু এখানে দেখুন যদি আপনি এক বছর দেখেন, এক বছরে নিফটিতে কোনো রিটার্ন নেই, যেখানে সেখানে বারোটা দিন মানে বারো মাস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, দেখুন এখান থেকে জাস্ট এইটুকুনি উঠেছে। এটা কত, চার পাঁচ পার্সেন্ট হবে খুব বেশি হলে, কি ন পার্সেন্ট হবে। এত কম রিটার্ন এক বছরে, মানে কোনো রিটার্নই নেই। তার মানে কি মার্কেট পুরো এই এক বছর ধরে কি করেছে, সাইডওয়েজ করেছে। এবার যদি ব্রেকআউট করে তাহলে সেটা একটা ভালো র্যালি দিকে যেতে পারে। ওকে, সেম একটা ইন্ডেক্স হয়, সেটা হচ্ছে নিফটি নেক্সট ফিফটি। সার্চ করবেন নিফটি নেক্সট ফিফটি বা নিফটি জুনিয়রও বলে এটাকে, ঠিক আছে। তো এটারও দেখুন, এটারও কন্ডিশন সেম হয়ে আছে। এখানেও এখানে একটা হাই আছে, এখানে একটা লো আছে, তার মিডিলে ট্রেড করছে, এবং এখান থেকে যদি এটা উপরে যায় তাহলে এটা মোটামুটি এক লাখ অবধি যেতে পারে। তো তার মানে কি মোস্ট প্রবাবলি চান্স আছে এদের র্যালি দেওয়ার, ঠিক আছে, এখান দিয়ে এরকমভাবে র্যালি দেওয়ার এদের চান্স আছে। তো তাহলে যাতে মানুষ যাচ্ছে না, অর্থাৎ এটাকে যদি আপনি বারোটা মাস দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, দেখুন এটা রয়েছে আবার নেগেটিভে, মানে এটা কোনো রিটার্নেই নেই, এক বছর ধরে কোনো রিটার্নই দেয় না। তাহলে এবার তো দরকার, এবার তো দিতে হবে কখনো না কখনো। আর যদি এবারে দেয় তার মানে এখান থেকে কি কুড়ি তিরিশ পার্সেন্ট তো আরামসে দিয়ে দেবে আমাকে। তো আমি সেইটা প্ল্যান করব। যেহেতু muhurat trading হচ্ছে এমন কিছু একটা জায়গা যেখানে কিনা আপনার ইনভেস্ট করা দরকার সেই জায়গাতে যেটা আপনার মনে হচ্ছে আপকামিং দিওয়ালি পর্যন্ত আপনাকে একটা ভালো র্যালি দিতে পারে, অর্থাৎ আপকামিং এক বছরের জন্য প্ল্যান, সেক্ষেত্রে আমি এইটাকে প্ল্যান করতে রাজি আছি। সো আমি কালকে বেসিক্যালি যেটা করব, এবার হ্যাঁ নিফটি ফিফটি আর এতে কী করে ইনভেস্ট করবে সেটাও আমি বলে দিচ্ছি। নিফটি বিজ অর্থাৎ নিফটির ইটিএফ, আর একটা হচ্ছে নিফটি জুনিয়র বিজ বা জুনিয়র বিজ লিখলেও আপনি পেয়ে যাবেন। এই দুটোর আলাদা আলাদা ইটিএফ হয়। যে কোনো কোম্পানির, নিপনের নিলে নিপনের, এসবিআই নিলে এসবিআই, যার কোম্পানির আপনি কমে পাবেন বেশিতে পাবেন, আপনার পোটেন্সিয়াল অনুযায়ী যেটা পারবেন আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী বাই করে নেবেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. আর এটাকে হচ্ছে প্ল্যান করবেন এক বছরের জন্য, ফর ওয়ান ইয়ার অনলি।
পরের বছর দিওয়ালি পর্যন্ত এটার রিটার্ন কী হয় সেটা একটু দেখবেন, ঠিক আছে। এবার আমি বলি যে এই সেম জায়গাতে দাঁড়িয়ে gold M, G O L D M, gold mini, ঠিক আছে, এটাতে আমি এর এক বছর আগে যখন দিওয়ালিতে muhurat trading হয়েছিল তখন আমি গোল্ডকে প্ল্যান করেছিলাম কিভাবে সেটা আমি আপনাদেরকে বলছি। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ওকে, তখন গোল্ড ছিল এই লেভেলটায়, যেখানে কেউ প্ল্যান করেনি সেখানে আমরা প্ল্যান করেছিলাম। ওকে, আমরা প্ল্যান করেছিলাম এই লেভেলে যে গোল্ড এখান থেকে উঠতে পারে, এবং আগের বছরে আমি গোল্ড বাই করেছিলাম, বাট তখন আমার কাছে ক্যাপিটাল খুব কম ছিল বলে মাত্র পঞ্চাশ হাজার টাকার আমি বাই করেছিলাম, আর সেই পঞ্চাশ হাজার টাকার গোল্ড আমার এখনও হোল্ড পড়ে আছে, আর সেটা আমার ডবল হয়ে গেছে। ইয়েস, এখান থেকে এটা ডবল হয়নি, বাট আমার টাকাটা ডবল হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি ওখানে কিছু অ্যাভারেজিং করেছিলাম। ওকে, সো মেজারমেন্ট যদি আপনি করেন, দেখুন এখান থেকে আমরা হচ্ছে প্রায় ধরে নিন একদম টপ পর্যন্তও যদি ধরি সাতষট্টি পার্সেন্ট আমি রিটার্ন পেয়েছি, ঠিক আছে। সাতষট্টি পার্সেন্টটা বড় কথা নয়, আমি আবার বলছি সাতষট্টি পার্সেন্টটা বড় কথা নয়, মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমি এখানে রিটার্ন বানিয়েছিলাম বা আছি, আমি বের করব আরও কিছুটা পরে। সেটা কখন বের করবো, কীভাবে বের করবো, এখনও আমি গোল্ডে অতটাও নেগেটিভ নই যে আমাকে বের করে দিতে হবে, ঠিক আছে। পজিশান হোল্ড আছে, হোল্ড থাকুক, আমার কোনো গা ব্যথা নেই। তো সেম কনসেপ্ট আমি নিফটি ফিফটি এবং নিফটি বিজেও লাগাবো, এবং সেখানেও আমার জন্য সেম কন্ডিশান থাকবে। আমি হয়তো আরও পঞ্চাশ হাজারই ইনভেস্ট করবো, পঁচিশ হাজার এতে পঁচিশ হাজার ওতে, ঠিক আছে, বাট সেটা আমার ইনভেস্টেড থাকবে পরের বছরের জন্য। ওই পঞ্চাশ হাজার টাকাটাকে আমি এক লাখ করে নেবো মেবি, ঠিক আছে। তো সেটা এবার পুরোপুরি মার্কেটের হাতে, বাট ওটা আমি ইনভেস্ট করব। এই হচ্ছে আমার ওভারঅল কনসেপ্ট। ওকে, ক্লিয়ার? তো তাহলে আমি কি বললাম যে muhurat trading এমন একটা জায়গা যেখানে আমরা কিছু ইনভেস্টমেন্ট পারপাস দেখব। তো সেই ইনভেস্টমেন্ট পারপাসে আমি যখনই ইনভেস্ট করব, আমার ইনভেস্টমেন্টটা হবে লং টার্ম ভিউরে, কখনো শর্ট টার্মে নয়। তো আমি দুটো জিনিস আপনাদের বললাম, এক হচ্ছে নিফটি ফিফটি, যেটা কিনা আমার দেখে মনে হচ্ছে খুব ভালো অ্যাট্রাকটিভ, এবং নিফটি সরি এবং নিফটি নেক্সট ফিফটি। ওকে, এই দুটোর ইটিএফ আপনারা প্ল্যান করতে পারেন, অল্প করে করুন, আমার কথা শুনে বিশ্বাস না হলে পরের বছর পর্যন্ত দেখুন, যদি কিছু না হয় তখন বলবেন যে হ্যাঁ ঠিক আছে ফালতু বকে ছিল। আমার মনে হচ্ছে আমার আইডিওলজি অনুযায়ী, আমার কনসেপ্ট অনুযায়ী এরা দুজন এখন পারফর্ম করবে, ঠিক আছে। কতটা করবে, কত দূর করবে, কিভাবে করবে আমি জানি না, বাট করবে।
That is the ultimate. Okay, এই ছিল আজকের ভিডিও। সবাইকে জানাই শুভ দীপাবলি। সাবধানে বাজি পোড়ান, কোনো অবলা জন্তু, কুকুর, ছাগল, গরু, ভেড়া এদের পিছনে বেকার কাটি করার কোনো দরকার নেই, বাজি ফাজি ফাটানোর কোনো দরকার নেই। তো আমি আপাতত আপনাদেরকে কিছু শেয়ার মার্কেটের টিপস দিলাম এবং সাবধানে সবাই সব কিছু করবেন, আতশবাজি জ্বালান, বেকার ওই চকলেট আমরাটি এইসব ফাটানোর কোনো দরকার নেই। বাদ বাকি আপনারা সজাগ সতর্ক থাকুন, সাবধানে থাকুন, ঠিক আছে? Happy Diwali again in advance. Bye bye.